বন্ধুরা, দেখছেন মাছ ধরার ছবি। এই ছবিটি সুন্দরভাবে আমরা রং করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে যারা আছেন প্রথমেই সকলকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখার জন্য। বন্ধুরা, একজন শিল্পী কখনোই তার টাকার প্রতি লোভ লালসা করে তার শিল্পচর্চা করে না। একজন প্রকৃত শিল্পী তার শিল্পকর্ম মানুষের কাছে পৌঁছে দিয়ে যখন মানুষ সেই শিল্পকর্ম দেখে উপকৃত হয়, তখন শিল্পীর শিল্প সাধনা সফল হয়। তাই আমি আমার শিল্প সাধনা সফল করার জন্য আপনাদের সবসময় বলে থাকি, আপনারা নিজেরা দেখবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন। শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আপনার প্রিয়জনদের। ছবি আঁকার কিছু ভালো গুণাবলী রয়েছে। আপনার সন্তান, আপনার ছোট ভাই বোন যদি ছবি আঁকা শেখে, আপনার যে ছবি আঁকা শিখবে তার মেধা বিকশিত হবে। সে কখনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত হবে না। সে নিজেকে তৈরি করার জন্য অনেকবার ভাববে, যে কোনো একটি কাজ করার জন্য একাধিকবার ভাববে। কারণ এর ব্যাখ্যা হলো, যখন একটি সুন্দর ছবি করতে হয় তার অনেক কিছু গাইডলাইন ফলো করতে হয়। এই গাইডলাইন ফলো করা মানে একটা ছবি কম্পোজিশন ঠিক রাখা, ছবির পরিপ্রেক্ষিত ঠিক রাখা, ছবির আলো ছায়া ঠিক রাখা এবং আপনার কোথায় কোন বিষয়টা বসবে, কোথায় কোন দৃশ্যটা, কোন ঋতুর দৃশ্য, কোন ঋতুর দৃশ্যে কী কী থাকবে, সেই যে তার ভিতরে ভাবনাটা, এই ভাবনাটাকেই তার লক্ষ্যে পৌঁছে দেবে। তার অন্য অন্য পড়াশোনা, অন্য অন্য বিষয়গুলোকে তার সঞ্চালন করে দিবে এই ছবি আঁকার মাধ্যমে। ছবি আঁকা শিখলে কখনো কেউ পিছিয়ে থাকে না। ছবি আঁকা শিখলে তার অবশ্যই তার সব কিছু পড়াশোনা বা শিক্ষণীয় বিষয়গুলি আপনার মানুষের কাছে প্রশংসিত হয়। আমি সবসময় বলে থাকি যে আসুন আমরা নিত্য নতুন কিছু শিখি। ধরুন এই দৃশ্যটি আপনার কাছে প্রয়োজন না, আপনি একটা ভিডিও দেখে বা একটা আঁকা দেখেই আপনি আমাদের চ্যানেল সম্পর্কে বুঝতে পারবেন না। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে। আপনার যে ধরনের ভিডিও প্রত্যাশা করছেন আপনি অবশ্যই ভিজিট করে দেখলে অবশ্যই পেয়ে যাবেন। আমরা প্রথমে আকাশ করলাম, তারই সাথে নদীর জলের অংশটা করে নিলাম। এখন জলের অংশ করার পরে আমরা দূরের গ্রামের দিগন্ত রেখার কাজ করলাম, তারপরে আপনার সবুজ অংশটা কাজ করলাম। তবে আপনার সবসময় লক্ষ্য রাখতে হবে, যখন যে রংটা কাজ করবেন সেই রংটা আপনার পরিষ্কার আছে কিনা, অর্থাৎ রঙের মিশ্রণ করতে গিয়ে অন্য কোনো রঙের যুক্ত হয়ে আপনার রংটা নোংরা হয়ে আছে কিনা। এই নোংরা হয়ে থাকলে আপনি যখনই সুন্দর একটি কাগজে ছবি রং করার জন্য চেষ্টা করবেন, তখনই কিন্তু আপনার সেই ছবিটা নোংরা হয়ে যাবে। আপনি শত চেষ্টা করলেও কিন্তু উজ্জ্বলতা তৈরি করতে পারবেন না। তার জন্য অবশ্যই সুতির কাপড়, গেঞ্জি কাপড়, আপনার নেটের ব্যাগ, এই প্রজাতির বিষয়গুলো থেকে আপনার রঙগুলো মুছে নেবেন। তো আপনারা যারা ভিডিওটা এত সময় দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সকলকে আমরা খুলনা আর্ট একাডেমির চ্যানেলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই চিত্রশিল্পী মিলন বিশ্বাস। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং অন্যকে দেখার জন্য অবশ্যই আপনার কাছ থেকে প্রত্যাশা করছি আপনি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার ভিডিও সম্পর্কে কোনো কথা থাকলে অবশ্যই মন্তব্য করবেন। আপনার নিজের কোনো ভিডিও প্রয়োজন হলে, কোনো দৃশ্য প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার সেই বিষয়ের উপরে একটি ভিডিও তৈরি করে আপনার আপনাকে সেই বিষয়টায় আর জন্য সহযোগিতা করার জন্য চেষ্টা করব খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আবারও সকলকে ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগছে শেয়ার করবেন।